রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল হবে, ঝিঙে আলু পোস্ত হবে, বেগুন ভাজা হবে, আর নাতনির জন্য ডালে চালে একটুখানি বসিয়ে দেবো। তাই সবার আগে এই ডালটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে বসিয়ে দিচ্ছি। ডালটাকে একটু তেল নুন দিয়ে আমি এই প্রেশারে বসিয়ে দেবো। ধুয়ে নিয়ে এসেছি, হয়ে গেছে। আমি এখন এই 4 পিস বেগুন ভেজে নেবো। লাউর খোলাটা আর একটু পরে ভাজবো, ঝিঙে আলু পোস্তটা করে নেবো। বেগুনটাকে আমি ভেজে নিচ্ছি সবার আগে। দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিচ্ছি। ডালটা এবার আমি ফোড়ন দিয়ে দেবো। ফুট দিয়ে নিয়ে ফোড়নটা দেবো। বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পোস্তর জন্য আলুটাকে আগে ভেজে নিচ্ছি। আলুটার মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি। একটু শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। সুন্দর করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝিঙেগুলোকে। এটাকে নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দেবো, মানে এর থেকে আবার জল বেরোবে। এর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু বেটে নিয়ে আসছি। দিয়ে জল বেরোবে বলেছিলাম, অনেকটা জলই বেরিয়েছে। যাই হোক, হলুদ দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে দেবো এবার। দিয়ে দিয়েছি, তার সঙ্গে পোস্তর এই বাটিটা ধোয়া একটু জল দিয়ে দিলাম। জল বেশি লাগবে না, সব কিছুই নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ মিষ্টি। বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। তার জন্য একটা শুকনো লঙ্কা দুটো ভাগ করে দিয়েছি, আর দুটো কাঁচা কালো জিরে দিয়ে দিচ্ছি। লাউর খোলাগুলোকে দিয়ে দিচ্ছি। হাফ চামচেরও কম একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢেকে রাখবো, মানে এটা একটুখানি সেদ্ধ হতে টাইম লাগবে। তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে দেবো একটু নাড়াচাড়া করে, কমিয়ে কমিয়ে ভাজলাম। সব সবজি টবজিগুলো কেটে নিয়েছি, ধুয়ে টুয়ে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে বসিয়ে দেবো।
এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু তেল আর একটু নুন দিয়ে বসাবো। দিয়েছি, দিয়ে এবার বসাবো, দুটো সিটি মেরে নামিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে। যদি আমার এই রান্না দেখে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ডাল, পোস্ত, লাউর খোলা ভাজা আর বেগুন ভাজা। নাতনির ঝোলটা তো হচ্ছে।